আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আর আলহামদুলিল্লাহ আমরাও সকলে ভালো আছি। তো আজকে আমি একটা রেমেডি নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো রেমেডিটা কীভাবে বানাবে আর কীভাবে ইউজ করবে সবটাই এই ভিডিওর মধ্যে বলবো, তো ভিডিওটা দেখতে থাকো। আমরা প্রত্যেকেই তো সাবান অথবা বডি ওয়াশ ইউজ করি। তো সাবান মাখার পরেও অনেক সময় দেখবে বগলের মধ্যে কালো দাগছোপ থেকে যায়, আর এই সমস্ত দাগগুলো কিন্তু সহজে যেতে চায় না। তো আমরা এই সমস্ত দাগ দূর করার জন্য আমরা বাজার থেকে দামি দামি প্রোডাক্ট কিনে আনি, বাড়িতে ইউজ করি। তো বন্ধুরা, আমরা শুধু শুধু কেন পাঁচশো হাজার টাকা খরচা করে দামি দামি প্রোডাক্ট কিনতে যাবো? চলো আমি একটা রেমেডি তোমাদেরকে দেখাতে চলেছি, তো রেমেডিটা দেখে নাও। আর এই রেমেডিটা তোমাদের যদি ভালো লাগে তো সপ্তাহে একবার অন্তত ব্যবহার করে দেখো, দারুণ ফল পাবে। তো দেখো এখানে আমি রেমেডিটা বানাতে কী কী আমি নিলাম তোমাদেরকে একবার দেখিয়ে দিই। দেখো এখানে এক চামচ মতো কফি আমি দিয়ে দেবো, আর লাগবে টুথপেস্ট। তো একবার টেপার পরে যতটুকু বেরোবে আমরা ততটুকুই দেবো, বেশি দেবো না। আর এখানে লাগবে হলুদ গুঁড়ো। তো এক চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে আমি একটু পানি দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। ভালো করে তোমরা গুলে নেবে, তো বেশি পাতলাও করবে না আর বেশি ঘনও করবে না, ঠিক আছে? দেখো ঠিক এরকমটা হবে। তো এবারে তোমরা লাগিয়ে নেবে, লাগিয়ে পাঁচ থেকে সাত মিনিট মতো রেখে তোমরা একটা পরিষ্কার কাপড় ভিজিয়ে সেই জায়গাটা ভালো করে রাব করে নেবে, তারপরে ভালো করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা।